আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা Taufiq English Aid আরো একটি ক্লাসে। আজকে আমাদের যে টপিক সেটা হচ্ছে বস্তুর ক্ষেত্রে আমরা কখন They ব্যবহার করে থাকি। একটা জিনিস মাথায় রাখো যে আমরা জানি যে বস্তু বা প্রাণী বা ইতরবাচক প্রাণী বিশেষের ক্ষেত্রে আমরা সাধারণত ইট ব্যবহার করে থাকি। যেমন I have I have a book, I have a book and it is very it is very thick, it is very thick. মূলত এই যে ইটটা কাকে ইন্ডিকেট করতেছে? এই যে আ বুককে, and it and it is a very it is very thick. এই ইটটা কাকে? এই বুকটাকে, কারণ বুকটা এখানে কি সিঙ্গুলার, অর্থাৎ এক বচন হিসাবে আছে, ঠিক আছে। কিন্তু যদি প্লুরালের ক্ষেত্রে হয়, যেমন I have I have many books, I have many books and and they are and they are very they are very very costly, they are very costly. এখন কনফিউশনের জায়গাটা হচ্ছে এই জায়গায়। আমরা তো জানি যে They ব্যবহার করা হয় ব্যক্তির ক্ষেত্রে, কিন্তু এখানে They কেন বস্তুর ক্ষেত্রে ব্যবহার করা হলো? কারণ এখানে বুকস কথাটা বলা আছে। যেহেতু বুকস কথাটা আছে প্লুরাল, সেই জন্য আমরা কি ব্যবহার করছি? They ব্যবহার করছি। সুতরাং এরকম ক্ষেত্রে যদি তোমরা কখনো দেখো যে বস্তু সিঙ্গুলার অবস্থায় আছে তাহলে ইট, যদি বস্তু প্লুরাল অবস্থায় থাকে তাহলে সেক্ষেত্রে They ব্যবহার করা হয়ে থাকে। সুতরাং এই বিষয় নিয়ে কনফিউশনের কোনো কারণ নেই। যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ততক্ষণ ভালো থাকো, আসসালামু আলাইকুম।